হাফেজ শব্দের বাংলা অর্থ কি?
হেফাজতকারী বা মুখস্থকারী।
আলেম শব্দের বাংলা অর্থ কি?
জ্ঞানী বা বিদ্বান।
মাওলানা শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় নেতা বা অভিভাবক।
মুফতি শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় আইন বিশেষজ্ঞ।
শয়তান সবচেয়ে বেশি কাকে ভয় পেতেন?
হজরত উমর রাদিয়াল্লাহু।
হাদিসে কাকে সর্বশ্রেষ্ঠ মানুষ বলা হয়েছে?
যে কোরআন শেখে ও অন্যকে শেখায়।
সালাতের পর কি পড়লে গুনাহ মাফ হয়?
আস্তাগফিরুল্লাহ।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম কোন প্রাণী কথা বলেছিল?
উট।
নফল শব্দের অর্থ কি?
ঐচ্ছিক ইবাদত।
রসুল শব্দের অর্থ কি?
আল্লাহর প্রেরিত দূত।
নবী শব্দের অর্থ কি?
ওহিপ্রাপ্ত বার্তাবাহক।
হালাল শব্দের অর্থ কি?
বৈধ বা অনুমোদিত।
হারাম শব্দের অর্থ কি?
নিষিদ্ধ কাজ।
স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হবে, ইসলামে কথাটি বিধান কি?
ছোট শিরক।
খাবার খাওয়ার সময় সালাম দেওয়ার বিধান কি?
জায়েজ।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস্ত, এটি কোন ধরনের হাদিস?
জাল হাদিস।
ইসলামে বিয়েতে উকিল বাপ রাখার বিধান কি?
হারাম।
হজরত শব্দের অর্থ কি?
মহামান্য, সম্মানিত।
মোহাম্মদ শব্দের অর্থ কি?
প্রশংসনীয়।
কিয়ামত শব্দের অর্থ কি?
মহাবিচারের দিন।
জন্ম শব্দের অর্থ কি?
আগমন।
মৃত্যু শব্দের অর্থ কি?
সমাধি।
জিন কিসের তৈরি?
ধোঁয়াবিহীন আগুন।
মানুষ কিসের তৈরি?
মাটির।
ফেরেশতাগণ কিসের তৈরি?
নূর।
পশু পাখি কিসের তৈরি?
পানি ও মাটি।
শয়তান কিসের তৈরি?
ধোঁয়াবিহীন আগুন।
মিকাইলের দায়িত্ব কি?
রিজেক ও বৃষ্টি।
ইসরাফিলের দায়িত্ব কি?
সিঙ্গায় ফুঁক দেবেন।
জিব্রাইলের কাজ কি?
ওহি পৌঁছানো।
আজরাইলের দায়িত্ব কি?
মৃত্যু দেওয়া।
কিয়ামতের দিন সিঙ্গায় কয়বার ফুঁক দেওয়া হবে?
দুইবার।
হজরত সুলাইমান আলাইহিসসালামের কতজন সন্তান ছিল?
একজন।
হজরত দাউদ আলাইহিসসালামের কতজন সন্তান ছিল?
19 জন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতজন সন্তান ছিল?
7 জন, তিন পুত্র, চার কন্যা।
কোন নবী এখনো জীবিত আছেন?
হজরত ঈসা আলাইহিসসালাম।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে তৈরি মসজিদ কোনটি?
মসজিদুল কুবা।
কোন নবী সবচেয়ে বেশি দিন জীবিত ছিলেন?
হজরত আদম আলাইহিসসালাম।
পবিত্র কুরআনের প্রথম শব্দ কোনটি?
ইকরা।
কোন নবীর নাম আল্লাহ নিজেই রেখেছেন?
হজরত ঈসা আলাইহিসসালাম।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কত খ্রিস্টাব্দে?
570 খ্রিস্টাব্দে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান কোথায়?
মক্কা নগরীতে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশের জন্মগ্রহণ করেন?
কুরাইশ বংশে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে?
632 খ্রিস্টাব্দে।